হুট করে বাড়িতে আত্মীয় চলে এসেছে, ভাবছেন কী রান্না করবেন? ভয় নেই, আমি আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম পারফেক্ট পোলাও এবং চিকেন কষার রেসিপি, যেটা বানানো যেমনই সহজ, খেতেও তেমনই অসাধারণ। স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল mangalamm event management. শুধু ইভেন্ট নয়, এখানে পাবেন দারুণ দারুণ রান্নার রেসিপি, যা যে কোনো আয়োজনকে করে তুলবে আরও স্পেশাল। তাই আমাদের সাথে যুক্ত থাকুন আর চলুন জেনে নিই আজ পারফেক্ট পোলাও এবং চিকেন কষার রেসিপি। এর জন্য আপনাকে উপকরণ হিসেবে নিতে হবে আতপ চাল, ঘি, সাদা তেল, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, কাজু, কিশমিশ, হলুদ, চিনি এবং গরম মশলা। তো চলুন শুরু করা যাক। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটি হাঁড়ি বসিয়ে দিন। হাঁড়িটা যাতে ভাপতে না বসে তাই তাতে দিয়ে দিন পরিমাণ মতো ঘি এবং সামান্য সাদা তেল। যখন ঘি একটু গলতে শুরু করবে তখন তার মধ্যে ঢেলে দিন ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, কাজু আর কিশমিশ। কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকুন, দেখবেন হালকা লালচে হয়ে এসেছে। আহা, গন্ধটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে, তাই না? এবার আপনার আগে থেকে ধুয়ে রাখা আতপ চাল এর মধ্যে দিয়ে দিন। এবার চালটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকুন যেন ঠিকমতো ঘি আর মশলা মিশে যেতে পারে। বেচারা চাল ভাবছে হঠাৎ এত যত্ন কেন? এর মধ্যে এবার এর মধ্যে চালের দ্বিগুণ পরিমাণ জল দিন আর হালকা একটু সুন্দর রঙের জন্য দিয়ে দিন হলুদ। দেখবেন পোলাওয়ের একটা রাজকীয় লুক চলে আসবে। যখন দেখবেন চাল সত্তর শতাংশ সেদ্ধ হয়ে গেছে তখন এতে যোগ করুন পরিমাণ মতো চিনি। মিষ্টি না থাকলে পোলাওয়ের কি আর মজা আসে? যখন দেখবেন নব্বই শতাংশ সেদ্ধ হয়ে গেছে তখন একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিন এবং গ্যাস বন্ধ করে দিন। কয়েক মিনিট অপেক্ষা করুন, কারণ ভালো জিনিসের জন্য একটু অপেক্ষা করতেই হয়। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেছে পারফেক্ট পোলাও। পোলাও তো তৈরি হয়ে গেল, কিন্তু শুধু পোলাও কি আর জমে? এর সঙ্গে একটু চিকেন কষা না হলে? তাহলে আমরা চলুন ঝট করে বানিয়ে ফেলি চিকেন কষা। উপকরণ হিসেবে নিয়ে নেব মুরগির মাংস, আলু, তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা এবং কাঁচা লঙ্কা বাটা। আরও নেব স্বাদমতো লবণ, গরম মশলা এবং পরিমাণ মতো জল। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিন, তাতে পরিমাণ মতো তেল গরম করতে দিন। তেল গরম হলেই আলুগুলো দিয়ে মচমচে করে ভেজে প্রথমে তুলে নিন। তো এবার সেই তেলে দিয়ে দিন গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং হালকা করে নেড়েচেড়ে ভেজে নিন যেন মশলাগুলো নিজের সুগন্ধে ঠিকমতো ছড়িয়ে দিতে পারে। তারপর তার মধ্যে ঢেলে দিন কুচো করে রাখা পেঁয়াজ আর নেড়েচেড়ে ভাজতে থাকুন যতক্ষণ না লালচে হয়ে আসছে।
এবার সময় এসেছে মশলা দেওয়ার। পেঁয়াজের মধ্যে দিয়ে দিন আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর লবণ। তারপর একটানা কষতে থাকুন যতক্ষণ পর্যন্ত মশলার গন্ধটা উড়ে না যায় এবং তেল ছাড়াতে না শুরু করে। তেল ছেড়ে দিলেই বুঝবেন মশলা বলছে, ভাই আমি একদম রেডি। এবার তাতে ঢেলে দিন ধুয়ে রাখা মুরগির মাংস। প্রথমে গ্যাস বাড়িয়ে দু তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিন, যেন মাংসের গায়ে মশলাটা ভালোভাবে নেড়ে যায় এবং মাংসের গন্ধটা চলে যায়। তারপর গ্যাস কমিয়ে মাংসের নিজস্ব জল শুকিয়ে ফেলুন। যখন দেখবেন জল শুকিয়ে গেছে তখন বুঝবেন আসল স্বাদ তৈরি হয়ে আসছে। এবার হালকা পরিমাণ জল দিয়ে নাড়তে থাকুন যাতে গ্রেভিটা সুন্দরভাবে তৈরি হয়। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দিন সামান্য গরম মশলা। ব্যাস, কিছুক্ষণ অপেক্ষা করুন। এবার গরম গরম পরিবেশন করুন সুগন্ধি পোলাওয়ের সাথে এই মজাদার মুরগির মাংস কষা। বিশ্বাস করুন, যদি একবার ঠিকঠাকভাবে রান্না করেন তাহলে প্রতি মাসে আত্মীয়রা আপনার বাড়ির ঠিকানা ভুলবে না। তাই সাবধান।